আসসালামু আলাইকুম। তানজিমকে শাস্তি দিলেন ICC. এবারের টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অন্যতম সেরা পারফর্মার হয়ে উঠেছেন তানজিম হাসান সাকিব। এই পেসার আলো ছড়িয়ে দলকে জিতিয়েছেন ম্যাচ, হয়েছেন ম্যান অব the match. তবে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আচরণবিধি ভাঙ্গায় আইসিসির শাস্তি পেয়েছেন তিনি। সোমবার সেন্ট ভিনসেন্টের নেপালের ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা এটি। 107 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নেপাল খেলেছিল। এ সময় দুর্দান্ত বোলিং করেছিলেন তানজিম। এর মধ্যে নেপালের অধিনায়ক রোহিতের প্যাটেলকে সঙ্গে কথা কাটাকাটি হয় তার। টিভি স্ক্রিনে আগ্রাসীভাবে তানজিমকে এগিয়ে যেতে দেখা যায় রোহিতের দিকে। দুজনে থামাতে শেষ পর্যন্ত আসতে হয় আম্পায়ারকে। কথা কাটাকাটির সময় রোহিতের সঙ্গে অনুপযুক্ত শারীরিক স্পর্শ করেন তানজিম। এসব অপরাধের জন্য তানজিমের ম্যাচ ফির 15% জরিমানার কথা মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় ICC. তার নামের পাশে একটি ডিমেরিট পয়েন্টও যুক্ত করা হয়েছে। খেলা শেষে ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনের দেওয়া শাস্তি মেনে নেন তানজিম। এজন্য আর আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। নেপালের বিপক্ষে 4 ওভারে কেবল 7 রান দিয়ে 4 উইকেট নেন তানজিম। এ ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত করে বাংলাদেশ। তানজিমও হন ম্যাচ সেরা। কিন্তু তিনি তো ICC শাস্তির মুখে পড়লেন। এছাড়া তার একটি ডিমেরিট পয়েন্ট যোগ হয়েছে। এতে তো বাংলাদেশের সমস্যা, কারণ আবার ডিমেরিট পয়েন্ট যোগ হলে তিনি তো ম্যাচ খেলতে পারবেন না। তো বন্ধুরা, তানজিম সাকিবের নেপালের অধিনায়কের সঙ্গে অশোভন আচরণ আপনারা কীভাবে দেখছেন এবং তার শাস্তির বিষয়টি কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন।